আপনাদের সামনে আসতে চলেছে মহাভারতের রোমান্টিক জুটি ধৃতরাষ্ট্র ও গান্ধারী।
ও, কি লাগছে!
তুমি না যা তা।
গান্ধারী, আজ তোমায় খুব হট লাগছে।
গ্রীষ্মের মরশুম, হট তো লাগবই।
না, সেটা না।
তবে কি?
ও, তুমি বুঝতে পারছো না?
ইস, তুমি খুব দুষ্টু হয়ে গেছো।
এবার আপনাদের সামনে আসতে চলেছে পাণ্ডব প্রাইভেট লিমিটেডের প্রতিশ্রুতিবদ্ধ ও সত্যবাদী যুধিষ্ঠির।
किसी एंगल से नहीं है इसमें कोई defect. Mister Perfect, perfect, he is Mister Perfect. किसी एंगल से नहीं है इसमें कोई डिफेक्ट।
সুন্দর সুন্দর রমণীদের দেখে যার মন থাকে স্থির, আমি সেই যুধিষ্ঠির, যুধিষ্ঠির, যুধিষ্ঠির। এবার আপনাদের সামনে আসতে চলেছে কৌরব প্রাইভেট লিমিটেডের ইমরান হাসমি দুঃশাসন।
भीगे होठ तेरे, प्यासा दिल मेरा, लगे अब सा मुझे तन तेरा। वो ओ ओ वो ओ ओ वो ओ ओ वो ओ।
এই, আমি হলাম দুঃশাসন, কেড়ে নেব সবার সিংহাসন। রোজ করি আমি যোগাসন, দুঃশাসন, দুঃশাসন, দুঃশাসন।
এবার আপনাদের সামনে আসতে চলেছে পাণ্ডব প্রাইভেট লিমিটেডের দুইবার রেসলিং চ্যাম্পিয়ন ভীম।
ছোটা ভীম, ছোটা ভীম, ছোটা ভীম, ছোটা ভীম।
Bhim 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 Chhota Bheem Chhota Bheem.
আমি হলাম ছোটা ভীম। अरे एक कालिया, ये 250 ग्राम की गदा जब किसी आदमी के ऊपर पड़ता है तो आदमी उठता नहीं, उठ जाता है।
এবার আপনাদের সামনে আসতে চলেছে কৌরব প্রাইভেট লিমিটেডের শকুনি মামা।
गोली मार भेजे में भेजा शोर करता है, भेजे की सुनेगा तो मरेगा कल्लू, अरे तू करेगा दूसरा भरेगा टल्लू। मामा कल्लू मामा, ए मामा कल्लू मामा।
শকুনি নাম আমার, সবাই আমায় কলিযুগের প্রেম চোপড়া নামে চেনে।
এবার আপনাদের সামনে আসতে চলেছে পাণ্ডব প্রাইভেট লিমিটেডের এনকাউন্টার স্পেশালিস্ট অর্জুন।
अपने दीवाने का, अपने दीवाने का कर दे बुरा हाल रे, अखियों से गोली मारे, अखियों से गोली मारे, लड़की कमाल रे, अखियों से गोली मारे, लड़की कमाल रे, अखियों से गोली मारे।
আমি হলাম শিষ্টাচারী অর্জুন। আমার কাজ হলো শুধুই চোখ মারা।
এবার আপনাদের সামনে আসতে চলেছে কৌরব প্রাইভেট লিমিটেডের খলনায়ক দুর্যোধন।
जी हाँ, मैं हूँ खलनायक, नायक नहीं, खलनायक हूँ मैं, नायक नहीं, खलनायक हूँ मैं, जुल्मी बड़ा दुखदायक हूँ मैं।
मैं हूँ खलनायक।
এবার আপনাদের সামনে আসতে চলেছে পাণ্ডব প্রাইভেট লিমিটেডের মায়ের আদরের ছেলে নকুল ও সহদেব।
हवा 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 खुशबू लुटा दे, कहाँ खुली हाँ खुली जुल्फ बता दे, अब उसका पता दे, जरा मुझको बता दे, मैं उससे मिलूंगा, एक बार मिला दे, यार मिला दे,
दिलदार मिला दे,
यार मिला दे,
दिलदार मिला दे।
না, Nakul Sahadev তো আসতে পারবে না, ওরা তো ফ্রি ফায়ার গেম খেলতে ব্যস্ত।
চলো আমরাও কিছু গেম খেলি, খুব বোর হচ্ছি।
What's an idea, Sethji?
কি গেম?
ভ্রাতাশ্রী, WW games.
দেবা রে দেবা, না রে বাবা, যখন তখন লড়াই ঝগড়া।
ভাতাশ্রী, এনকাউন্টার এনকাউন্টার।
না রে বাবা, এনকাউন্টার না।
তোমরাও তিনজন, আমরাও তিনজন, চলো তবে কাবাডি খেলা যাক।
হ্যাঁ, এটা ঠিক খেলা। ভাগ্নে, কি বাজি লাগানো যায়?
আমি আমার রাজ্য এবং 1000 হাতির বেট লাগালাম।
আমি আমার রাজ্য এবং 1000 হাতির বেট লাগালাম।
মামাশ্রী, আমরা জিতে গেছি।
পাণ্ডবদের সমস্ত রাজ্য আমাদের হয়ে গেল। এবার কি বেট লাগাবে বলো?
আর বেট লাগানোর মতো আমাদের কাছে কিছুই নাই।
কেন মিথ্যা বলো? দ্রৌপদী আছে তো।
লাগাও দ্রৌপদীকে বেট।
না,
প্লিজ প্লিজ।
না না।
তাহলে মহাভারত কি করে আগাবে?
ওকে।
মামাশ্রী, আমার দ্রৌপদী চাই।
হ্যাঁ ভাগ্নে, হ্যাঁ।
Y una vez más, se viene el pasito de la Martita. Número 2, DJ Tadeo, DJ Raulito. Con fuerza, muchachos. Siga moviendo la Marta. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. A ver, los pibes si me ayudan con esto. ¿Qué dice la Marta?
মামাশ্রী, আমরা আবার জিতে গেছি। দ্রৌপদী এবার কি করিবে?
যাহা বলিব মিথ্যা, ইয়ে মানে সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
দুঃশাসন, যাও, দ্রৌপদীকে টেনে সভায় আনো, আমার কোলে বসাও।
যাচ্ছি ভ্রাতাশ্রী।
ਕਿਸ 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 ਤੂੰ ਭਾਗੇਗੀ ਹੁਣ ਬਚ ਬਚ ਕੇ, ਤੈਨੂੰ ਰੱਬ ਨੇ ਹੁਸਨ ਦਿੱਤਾ ਰੱਜ ਰੱਜ ਕੇ। ਮੈਂ ਕਿਹਾ ਕਾਲੀ ਤੇਰੀ ਗੁੱਚੀ ਤੇ ਪਰਾਡਾ ਤੇਰਾ ਲਾਲ, ਕਿੱਥੇ ਚੱਲੇ ਓ ਸੋਹਣਿਓ ਸੱਜ ਧੱਜ ਕੇ। ਤੇਰੇ ਵਰਗੀ ਯਾਰੀ ਹੋਣੀ ਮੈਨੂੰ ਮੁੰਡੇ ਕਹਿੰਦੇ ਸੀ, ਹੋ ਗਏ ਨੀ ਤੇਰੇ ਚਰਚੇ ਸਟਾਰ ਨਿਊਜ਼ ਟੂ BBC। Oh brown brown skin lolly, let me tell you one thing, ਰੱਬ ਦੀ ਸਹੁੰ you so sexy.
उठा ले जाऊंगा तुझे मैं डोली में, उठा ले जाऊंगा तुझे मैं डोली में, देखती रह जाएंगी सखियां तुम्हारी। उठा ले जाऊंगा तुझे मैं डोली में, देखती रह जाएंगी सखियां तुम्हारी।
जब से देखा तुझे मनचली, दिल में होने लगी खलबली। खली वली खली वली खली वली, खली वली खली वली खली वली खली वली खली वली खली वली। जब से देखा तुझे मनचली, दिल में होने लगी खलबली। खली वली खली वली खली वली खली वली खली वली खली वली। You are my rose baby.
Dushasan, বস্ত্র হরণ করো দ্রৌপদী এই সভার মাঝে।
দুর্যোধন!
ছি ভীম ছি, আমরা তো হেরে গেছি। মূর্খ তো কৌরবরা, জেতা জিনিসের কদর করতে জানে না।
এখন দ্রৌপদী আমাদের, আমরা খেলায় জিতে নিয়েছি।
জিতে তো আমি এনেছিলাম ভ্রাতাশ্রী।
हम लोग तो हार गए, हार के भी जीतने वालों को बाजीगर कहते हैं।
দুঃশাসন, তুমি দ্রৌপদীর বস্ত্র হরণ করো।
मूड आशिकाना है, सुबह घर जाना है, तूने कैसा जादू है किया, लम्हा ये सुहाना है, टाइम नहीं गवाना है, जीने का मजा ले साथिया।
तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो पिया, तो खींच मेरी फोटो, तो खींच मेरी फोटो, तू खींच मेरी फोटो पिया।
হে পাপী দুঃশাসন, মুঝে ভগবান কে লিয়ে ছোড় দে। তুমি এই সভার মাঝে আমার বস্ত্রহরণ করছো, লোকেরা কি বলবে?
तुमको अगर भगवान के लिए छोड़ दिया तो हम लोग क्या प्रसाद चाटेंगे? চিৎকার করো, আরো জোরে চিৎকার করো, দেখি কে তোমাকে বাঁচাতে আসে।
जिसके आवाज में है दम तो वक्त बाजीराव सिंघम आता माझी सटकले।
Singham, please please save me.
Jaikant Sikre. আরে দেবা রে দেবা, এ জয়কান্ত সিকরে নেহি রে বাবা, এ দুঃশাসন।
দুঃশাসন, দ্রৌপদীকে ছেড়ে দে।
সিংহম, সব জায়গায় নাক গলানো বন্ধ কর। এখানে সিংহমের শুটিং চলছে না, দ্রৌপদীর বস্ত্রহরণ চলছে। যা, বেরিয়ে যা এখান থেকে।
ये गांव वालों का हाथ है, खेत में हल चला के मजबूत किया।
তো যা রে, মাঠে যা, এখানে কি করছিস?
যখন লুজ মোশন আটকাতে পারিস না, তখন দ্রৌপদীর বস্ত্রহরণ কিভাবে আটকাবি?
সরি দ্রৌপদী।
নিশ্চিন্তে ঘুমাতে চান তো জেগে উঠুন। মানুষ ধন দৌলত সম্পত্তিই নয়, পত্নীকেও বেত লাগিয়ে দেয়। এই কাহিনী হলো সেই অবলা নারী যে বিশ্বাস করেছিল তার পাঁচ স্বামীর ওপর। কি পেল তাতে? বিশ্বাসঘাতকতা, শুধুই বিশ্বাসঘাতকতা। এই অবলা নারী এক নয়, দুই নয়, তিন নয়, পাঁচ পাঁচজন পুরুষের সাথে বিবাহ করেছে, কিন্তু স্বামীরা তার কদর না করে তাকে খেলায় বেট হিসেবে ধার্য করে। তো আসুন সরাসরি কথা বলে নেওয়া যাক সেই পাণ্ডবদের সাথে।
पहले तो कभी कभी गम था, अब तो हर पल ही तेरी याद सताती है। अब तो हर पल ही तेरी याद सताती है। पहले तो कभी कभी गम था, अब तो हर पल ही तेरी याद रुलाती है। अब तो हर पल ही तेरी याद रुलाती है।
আপনারা দেখতে পাচ্ছেন দ্রৌপদী প্রায় অর্ধনগ্ন। আপনাদের কি মনে হয় কি হবে দ্রৌপদী? আপনাদের যদি মনে হয় দ্রৌপদী নগ্ন হয়ে যাবে, তাহলে মেসেজ বক্সে গিয়ে ইয়েস লিখে পাঠিয়ে দিন 25255 নম্বরে। আর যদি মনে হয় না, তাহলে টাইপ করুন নো আর পাঠিয়ে দিন 25255 নম্বরে। মনে রাখবেন, যদি নিশ্চিন্তে ঘুমাতে চান তাহলে জেগে উঠুন।
আর আমি দেশের আইন কানুনের মতো অন্ধ হয়ে থাকতে চাই না। বন্ধ করো এসব।
আশা করি মহাভারতের এই নতুন।